মালি, বাগানে মালি আছে, সে ধরতে পারে না,
রেকর্ডিং ওখানে থুই দে না ছবি।
এই তো বল,
তখন ধরতে পারে না।
আমি পরে দেখে নেবো।
তারপর যেই রাজার কাছে বলছি, রাজামশাই আপনার বাগানতে ফুল চুরি হয়ে যাচ্ছে, আমি ধরতে পারছি না, আমার অপরাধ নেবেন না, আমি চেষ্টা করে পারিনি। তার বেশ চলো দেখি। তারপর বাগান প্রহরে রাজা আছে সঙ্গে আর সেই মালিক। দেখে একটা মেয়ে শূন্য মার্গ থেকে এসি একটা সাজি হাতে আসে, পরমা সুন্দরী একটা মেয়ে, সে ফুল তুলতেছে। আর রাজাকে, রাজা তো এ হাত ধরি, হাত ধরি আর এই ডান হাত দিয়ে ফুল গাছ জড়িয়ে ধরি মেয়েটা। রাজার ক্ষমতা নেই যে টেনে ছাড়ায়, পারছি না। সে মালি ছিল, দুইজনে ধরিছে। বলছি বাবা আমার কষ্ট দেবেন না, এ ফুল গাছ যদি উপড়ে আসে তাহলে হবে, আমার এ আর ছাড়াতে পারছি না, আমি কী করবো, আমি বলো না আমি কী করবো। তাই তো মুশকিল, তো ছাড়াবে কী করি? বলছে যদি কেউ একাদশী করি তার শতাংশের একাংশ দেয় তাহলে আমি মুক্ত হব, তাছাড়া হব না। এই একাদশী
একাদশী করি শতাংশের এক, মানে একশোর এক অংশ,
হ্যাঁ, এক ভাগ,
ভাগের এক অংশ 99।
এক
100 ভাগের এক ভাগ যদি
এক ভাগ।
99 তার থাকবে,
আমার যদি দেয় তাহলে আমি মুক্ত হব, তাছাড়া আমি মুক্ত হব না। তা রাজা তখন ঘুরে ঘুরে বেড়াচ্ছে, একাদশী জানে না কি কি কি, কিন্তু সেদিন একাদশী তিথি আছে, তো একাদশী করতে হবে জানে না।
আচ্ছা, কেউ করিনি,
একটা কর্মকার পাড়ার একটা কর্মকারের বোর তার শাশুড়ি গালাগালি করেছে একটা কাজের জন্য, খুব দুঃখ করি যে ইয়ে বউটা আমার এইরকম করে বললো, মা বাবা তুলি বললো, আমি আর জীবন রাখবো না, এই জীবন রাখবো না বলি
তাই খায়।
মানে দুঃখে খাইনি,
অনাহারে একেবারে সেই গোয়াল ঘরে যেই শুয়ে আছে, হ্যাঁ নির্জীব মতো হয়ে গেছে, খায়নি কিছু।
শুয়ে
সবাই বলছে যে এই বউটার একাদশী হয়ে গেছে।
তাতে একাদশী হয়ে যাচ্ছে।
রাজা মশাই বলছে আমার সঙ্গে একটু, আমার সঙ্গে চলো। না বাবু আমি অন্যায় কিছু করিনি, আমার শাশুড়ি অনেক কিছু বলিনি, আমি কিচ্ছু বলিনি। বউ মনে করছি বোধহয় আমার কি অপরাধ হয়েছে, কিন্তু শাস্তি টাস্তি দেবে।
মা শাস্তি টাস্তি দেবে।
বলছে আমি কিচ্ছু, আমার শাশুড়ি মার কাছে জিজ্ঞেস করে আমি কোনো প্রত্যুত্তর করিনি, আমি চুপচাপ শুয়ে আছি, আমি আর জীবন রাখবো না, আমি জীবন ত্যাগ করবো। তাহলে তুমি জল পর্যন্ত খাওয়ানি? তাহলে না। তারপর মা তুমি এসো, তোমার কোনো ক্ষতি হবে না, তুমি আর তোমার একাদশী করা হয়েছে ঠিক, তুমি এসো আমার সঙ্গে এসো। তা রাজার সঙ্গে গেছে, গিয়ে সেই মেয়েটা ফুল বাগানে এরম ভাবে দাঁড়িয়ে ধরিছে, গাছও ছাড়াচ্ছে না, গাছও উড়োচ্ছে না। তারপর গিয়ে বলছি আমার যদি কোনো পুণ্যফল থাকে, একাদশী করি যে পুণ্য হবে, যদি থাকে আমি সব তোমাকে দিলাম। যেই বলি যা ছাড়িয়ে গেছে, ছাড়িয়ে গেলি সে শূন্য মার্গে উঠে আসার বলছে আমি নিত্য নিত্য না না ওই ওই ওই
ও কেরা উঠে যাচ্ছে সেই বউটা
এই মেয়েটা যে ফুল গাছ জড়িয়ে
ওই যে ফুল গাছ জড়িয়েছিল ও ছাড়িয়ে গেছে।
গাছ ধরিয়েছিল, হ্যাঁ সেইটি
হ্যাঁ ছাড়িয়ে গিয়ে তখন শূন্য উঠে যাচ্ছে আর বলছে আমি প্রতিদিন তোমার হে রাজন তোমার বাগানের ফুল নিয়ে আমি বিষ্ণু পূজা করি, আমি বিষ্ণু লোক থেকে প্রতিদিন তোমার বাগানে আসি, তোমার পুণ্য আছে তাই আমি তোমার বাগানে ফুল নেই। তা আজকের আমি ধন্য হলাম, একজন একাদশী করেছে, একাদশীর মহিমা জগতে কেউ জানে না।
আমি পরে বসি।
এই বলি সেই
তুই কি ঘুমাবি নাকি? কে না ওখানে ঘুম।
না না, ওখানে বেশ পা ঝুলি।
এইবার সেই রাজা তখন কি করেছে, রাজা তখন রাজ্যে ঢেলা মেরে দিচ্ছে, প্রত্যেকের একাদশী করতে হবে, একাদশীর দিন একাদশী যা করলি যা লাগে আমি যোগান দেবো, যে না করবে তার রাজ্যে থাকা যাবে না।
আচ্ছা, ভালো কথা।
এইবার আজ প্রতিদিন রূপমাঙ্গদ, রূপমাঙ্গদ রাজা একাদশীর দিন 5 রকম জিনিস খাওয়া যাবে না, ধান, যব, গম, তিল আর সরষে।
কি রাজার নাম কি বললি? রূপমাঙ্গদ।
সরষের তেল খাওয়া যাবে না, তিলের তেল খাওয়া যাবে না, ধান জাতীয়, গম জাতীয়, ডাল, এগুলো
ডাল ছানি।
পঞ্চশস্য আর
হুম হুম।
পঞ্চশস্য এগুলো চলবে না। তা এইবার সে রাজা ঠিক একাদশী হলেই ওই রাজ্যে ঢেলা মেরে, কালকের একাদশী সব, কালকের একাদশী তাদের যা যা লাগবে তোমাদের, আমি আমার কাছে চাইবা, আমার বাড়ি যাবা, রাজধানীতে যাবা, আমার কাছে আমার লোকজন থাকবে, তোমাদের সে খাদ্য সব দেবে। এইবার ওইভাবে তো একাদশী ব্রত চালু হয়ে গেল। আর সেই কর্মকারের বউ সে একেবারে ধনে ধান্যে একেবারে খুব আর আনন্দ সহকারে একাদশীর দিন একাদশী তো করে, আর তার শাশুড়ি শ্বশুর তারা সবাই মিলি বলে, ওমা, হ্যাঁ সবাই
সবাই নাচতেছি। তোমার না?
সবাই মিলি তোমরা এই দেশে যারা ইয়ে আছে একাদশী করবে তাদের সব নিমন্ত্রণ করো, আর সব খাওয়ার ব্যবস্থা করবে তারা। এইভাবে একাদশী প্রচলন হলো। এখন কথা হচ্ছে একাদশী একটা বিরাট, বাদল মহারাজ আমার বলে একাদশীটা শুধু ধর্ম না, একাদশী করলে শরীরে সমস্ত রস বদ রস বেরিয়ে যায়। ফলে যেমন এক সপ্তাহ স্কুল বন্ধ থাকে ছেলেরা, এই এক সপ্তাহ স্কুল চলার পরে রবিবারে ছুটি থাকে, তারা খেলাধুলি করে আনন্দ করে বেড়ায়, আবার সোমবার দিন পূর্ণ উদ্যমে স্কুলে যায়। আমাদের পাকস্থলীটা এই এটা স্টমাক,
15 দিন 14 দিন।
হ্যাঁ 14 দিন যদি এইসব এটা খেয়ে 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 সব দুর্বল হয়ে পড়ে, তাতে একদিন যদি উপবাস দেওয়া যায়, ওইরকম প্রোটিন জাতীয় কোনো কঠিন খাদ্য না দিলেই ও সুস্থ হয়, শরীর ভালো থাকে। তারপর একদিন পূর্ণ বিশ্রাম পাবে, ওই সামান্য ইয়ে খাওয়া, সবজি টবজি এইসব, তাহলে কী হবে না আমাদের স্বাস্থ্য ভালো থাকবে। আর ধর্ম তো আছেই একাদশী, ভগবান প্রসন্ন হন, ভগবানের অঙ্গ থেকে একাদশীর জন্ম। তাই একাদশী করাটা অবশ্যই সনাতন ধর্মাবলম্বী সকলেরই কর্তব্য থাকা করা। এখন আরেকটা কথা বলছিলাম কি, ওই কুরু পাণ্ডবে মিলি দুই দলে তো ঝগড়া হয়েছে।